হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি চিনির তৈরি তেলের পিঠার রেসিপি নিয়ে চলে এলাম, যেটা তোমরা বানিয়ে চার পাঁচ দিন রেখে খেতে পারবে, ঠিক একই রকমভাবে ফুলকো রয়ে যাবে। দেখো কিভাবে আমি তৈরি করেছি। তোমরা ঠিক এভাবেই বানিয়ে চার পাঁচ দিনের জন্য এগুলোকে রেখে দিতে পারো। দেখো নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ো। আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, যেই বাটিটা দিয়ে নিচ্ছি ওটারই হাফ বাটি নিয়েছি আমি ময়দা, আর ওয়ান ফোর্থ বাটি নিয়েছি আমি আটা। দেখো, আর থ্রি ফোর্থ বাটি আমি চিনি নিয়ে নিয়েছি। কিছুটা দিয়ে দিয়েছি মৌরি, মৌরিটা আমি হাতে ক্রাশ করে নিয়ে দিয়েছি। দেখো সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। তোমরা চাইলে দুধ দিয়ে করতে পারো, তবে আমি আজ জল দিয়েই ব্যাটারটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একবারে কিন্তু জলটা দেব না, বেশ কয়েকবার জল দিয়ে আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটার খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে, তাহলে পোয়া পিঠেগুলো ফুলকো হবে খুব। এতটাই ফুলকো হবে যে এগুলো চার পাঁচ দিন রেখে দিলে ঠিক একই রকম ফুলকো থেকে যাবে। দেখো বন্ধুরা, ব্যাটারের কনসিস্টেন্সিটা তোমাদের দেখিয়ে দিলাম। আমি মোটামুটি বিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে তাতে বেশ পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, রিফাইন অয়েল। তারপর এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। দেখো কি সুন্দর ফুলে উঠেছে দেওয়ার সাথে সাথেই। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেই ভেজে নিচ্ছি। ঠিক এভাবে যদি তোমরা তৈরি করতে পারো তাহলে কিন্তু এই রকম ফুলকো হবে। আমি কিন্তু দেখো হাতা দিয়ে ব্যাটার দিয়েছি, অন্য কিছু ইউজ করিনি। দেখো এতটাই ফুলকো হয়েছে যে এগুলো উল্টাতেও অসুবিধে হচ্ছে। আর এই পিঠেগুলো কিন্তু এই ঠিক আমি যেভাবে দেখালাম ঠিক পরিমাপ সহ যদি তোমরা করো তাহলে এগুলো কিন্তু চার পাঁচ দিনও একই রকম ফুলকো থাকবে। দেখো কতটা ফুলকো হয়েছে। তোমরা গুড় দিয়ে পিঠা তৈরি করে থাকো, আমিও করি, তবে আজ আমি কিন্তু চিনি দিয়েই করলাম। দুটোর স্বাদ দুরকম হয়, গুড়ের ফ্লেভারটা গুড় দিলে অন্যরকম হয়ে থাকে। আজ আমি চিনি দিয়ে তৈরি করে দেখালাম। দেখো কতটা ফুলকো হয়েছে।
এগুলো বেশ কয়েকদিন রেখে কিন্তু খাওয়া যায়। ঠিক একই রকমভাবে আমি দেখো আরও ভেজে নিচ্ছি। আমি একটু তেল তুলে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে ফুলে উঠছে। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানো যাবে না। আমি প্রথমে মিডিয়ামে রেখে করেছি, তারপর কিন্তু লো টু মিডিয়ামে রেখে সমস্ত পিঠেগুলো করে নিয়েছি। প্রথমে কিন্তু তেলটা অতটা গরম থাকে না, কিন্তু পরে কিন্তু তেল প্রচুর পরিমাণে গরম হয়ে যায়, তাই লো টু মিডিয়ামে রেখে আমি পিঠেগুলো তৈরি করে নিয়েছি। দেখো এতটাই ফুলেছে যে উল্টাতেও অসুবিধে হচ্ছে। তোমরা ঠিক এভাবে ট্রাই করে দেখো, তোমাদেরও ঠিক এই রকমই ফুলবে পিঠেগুলো। দেখো ঠিক একই রকমভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। দেখো প্রত্যেকটা পিঠেই কিন্তু আমার একই রকমভাবে ফুলে উঠছে। আর এগুলো কিন্তু এই যে দেখো আমি একটু কড়া করে ভেজে নিলাম। তোমরা অনেকে কড়া খেতে পছন্দ করতে পারো, তারা একটু কড়া করে ভেজে নেবে। দেখো আমি তুলে নিলাম। দেখো আমি একটা প্লেটে তুলে নিয়েছি আর তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখো ভেতরটা কতটা জুসি হয়েছে আর নরম হয়েছে। নরম ফুলকো তুলতুলে পিঠে তোমরা বানাতে চাইলে এভাবে অবশ্যই ট্রাই করে দেখো। আমি যে এই রকম পরিমাণ এবং পরিমাপ দেখালাম, এভাবে করলে তোমরা ঠিক এই রকম ফুলকো পোয়া পিঠে বা তেলের পিঠে তৈরি করতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখো বন্ধুরা, আর নতুন বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।